হযরত আলী বাড়ি যায় কান্দে রে, ফাতেমা কখন বা কয় ফল দাও ডালিম দাও। আলী ভয় ভয় করে বাড়ি দেখলেন, ফাতেমা মুচকি হাসি দিলেন, আলীকে পানি দিলেন, উজু করলেন। ফাতেমা ডালিমের কথা বলল না। যেরকম সুবহানাল্লাহ। স্বামী ভাই খানা খাইলেন, গল্প করে রে, রাত হয়ে যায়। আলী মন কান্দে, আল্লাহ কখন বা ফাতেমা কয়, যেরকম সুবহানাল্লাহ। আমার মতন নারী না, খাবার দিয়ে যদি ভাত দিয়ে মুকুট দিয়ে কয় আনছেন মোটটা আনো নাই, বাকি ভাত খাবার পাবার নাই, নাহলে পানির গা ঢালাই, নাহলে ভাতে গা ঢালাই বেদুর ঠিক নেই। ঠিক আলী ভাত খায় আর খানা খায়, ফাতেমা চেহারার দিকে তাকায়, আল্লাহ কখন বা কয় কখন বা কয়, যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী ফাতেমাকে বলে, এই হাদিসটা শোনো মা বোনে ভালো করে শোনেন। ফাতেমাকে আসি বলছে, ফাতেমা আমি একটা তো কানে কথা বলতে চাই, বল তুমি আমার কথাটা মানবি কি না? কন্ত বাবা, স্বামী স্ত্রী যদি গল্প করে, মহাব্বতে কথা কয়, স্ত্রীর মনটা গলি যায় না? না যায়? যায় না। আল্লাহ রসুল হাদিস বলছে, ওয়াতাত বালাহা, তোমার বাড়ি যখন স্বামী যাবে, মা বলে শোনেন ভালো করে শোনেন, আল্লাহ রসুল বলে ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন যাবে তুমি স্বামীর দিকে তাকাও, একটা মুচকি হাসি দাও, তোমার স্বামী যখন খুশি হয়ে যাবে, আল্লাহ রসুল বলছে আমি তখন খুশি হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী যা বলেন, ফাতেমা আমি তোর দিকে তাকাইয়া আমার মনটা বড় খুশি, ফাতেমা একটা কথা বলতে চাই। ফাতেমা বলছে, স্বামী গো কি কথা বলতে চান বলেন। ফাতেমা তো বিয়ে করা থাকি রে, জীবনে কোনোদিন শান্তি মতন খোয়াইতে পারে নাই, শান্তি মতন পোশাক কিনে দিতে পারে নাই। ফাতেমা আজকে আমার মনটা চাই রে, আজকে তুমি কি চাবা, কি পরবা, কি খাবা আমাকে বল, আমি আলী যতটুকু পাবো আমি তোমাকে খোয়াবো। ফাতেমা বলছে, না গো স্বামী, এ কথা আমার দ্বারা হবে না। কেন? আমার আব্বা বিয়ে রাত্রি আমাকে ওসিয়ত করেছিল, বিয়ে রাত্রিতে মা আলীর কাছে এমন বস্তু চাবি না যে বস্তুটা দেওয়া আলী বড় কষ্ট পাবে। মা আলী কষ্ট পেলে আমি রসুল বড় কষ্ট পাবো। না ফাতেমা আমি মানব না। বল আজকে আমার আলীর মনটা চাই, কি খোয়াইলে তুই খুশি হবি, আমি যেখানে পাবো আনিয়ে খোয়াবো। যেরকম সুবহানাল্লাহ। আলীর কান্দন, আলীর মনের ভাব বুঝি বুঝি, আলীর মনের ভালোবাসা দেখি ফাতেমা বলছে, স্বামী কেন দুঃখ প্রকাশ করেন, যদি খোয়াইতে চান আমাকে খোয়াইতে চান, একটা আমার ডালিম ফল আনি খোয়ান। কি ফল? যারা বলে কি ফল? ডালিম ফল। আলী ডালিম ফলের কথা খোয়া শুনি আলী বড় খুশি হলেন। ফাতেমা আমি এখন ডালিম আনবো বাজার থেকে। আলী বাজার যায়,
আখিরা আক্তারা আর জারা হায়াত, এই মেয়ে
আখিরা আক্তারা আর যারা হায়াত, আল্লাহ যারা হায়াত আখিরা আক্তারা আল্লাহ দুইজনের দুই হাজার টাকা দান করলো।
আর জারা হায়াত।
আল্লাহ নাই তাকবীর। আখিরা আক্তারা যারা হায়াত, আল্লাহ দুইজনের হায়াত বাড়ে দাও। আল্লাহ বাচ্চা দুইটাকে দুনিয়ার বুকে আল্লাহ বড় বুদ্ধিমান জ্ঞানী বানিয়ে দাও। আল্লাহ বড় স্মরণ শক্তি বানিয়ে দাও। আল্লাহ তোমার হুকুম রসুলের তরিকা চলা মতন তৌফিক দান করে দিও। হযরত আলী বললেন, ফাতেমা আমি এক্ষুনি মদিনা যাচ্ছি তো ডালিম আনতে। আলী বাজারে যা চিন্তা করে পয়সা তো নাই, জোর করলাম ফাতেমার কাছে, খাবি কি ডালিম, ডালিম কিনবো কি দি, পয়সা যে নাই। বহু চিন্তায় পড়ে গেলেন। বাজারে যা আলী চিন্তা করলেন পয়সা নাই, একবার পকেটে হাত নাই, একবার ফাতেমার কথা মনে হয়। আল্লাহ আমি জোর করে বলছিলাম ফাতেমা তুই কি খাবি? ফাতেমা খাইতে চাইল ডালিম, কিন্তু আমার কাছে পয়সা নাই, আমি কেমন করি ডালিমটা কিনবো? আলী ঘুরিতে ঘুরিতে চেষ্টা করিতে পয়সা কামাই করলো। আল্লাহ ডালিম কিনতে গেল দোকানে, ডালিম নিল, আলী আনিনি হাতে নিয়ে আলী মনে বড় খুশি। আল্লাহ ফাতেমা যেটাই খাইছে সেটাই কিনছে। আল্লাহ বলছে জিবরাইল যা যা, এই ডালিম যাতে ফাতেমার পেটে যায় না। জিব্রাইল আমার আলীর কাছ থেকে ডালিমটা এমনভাবে কাড়ে নিয়ে আয়, আলী যাতে চিনতে পারে না তোর নাম জিব্রাইল। সুবহানাল্লাহ। আয় জিব্রাইল যা। আলী বড় খুশি হয়েছে ফাতেমার ডালিম নিয়ে বাড়ির মুখে যা, আলী যাতে বাড়ি ঢুকতে না পারে তার আগে ডালিম কাড়ি নিয়ে আসবি। আর আলী যখন চেনে না তোর নাম জিব্রাইল, যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী বাড়ির মুখে সামনে পৌঁছিলেন, এমন সময় জিব্রাইল মানুষ রূপ নিয়ে যে সামনে দাঁড়ালেন, আসসালামু আলাইকুম আলী করিমুল্লাহ, আমি তোর কাছে আসলাম, আমাকে কিছু দান করো না, আমি বড় অভাবী, তুমি যদি দান করো আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোকে জীবনে অভাব দেবে না, আল্লাহ কষ্ট দেবে না, আল্লাহ অশান্তি আনবে না, আমাকে কিছু দাও। আলী কইছে আমার কাছে কি আছে তোকে দেব, আমি গেছিলাম মদিনায়, আমি তোকে কি দেবো? আয় আলী, তোর কাছে যেটা আছে ওইটা দাও, কেন দিবে না? আমি দোয়া করবো না আলী, আল্লাহ তো কোনোদিন কমি বানাবে না, আল্লাহ অভাব বানাবে না, আল্লাহ তো গরিবও বানাবে না। আলী আমার কাছে কি আছে? আলী রে তোর কাছে একটা ফল আছে, তোর কাছে একটা ফল আছে, ফলটা দেও। আলী বলছে হাই ভিখারি রে তোকে ফল দেব, এই ফল ডালিম আমি মদিনাতে আল্লাহ আমার বিবি ফাতেমার জন্য একটা ফল তোকে দেব না, আমার বিবি ফাতেমাকে খাওয়াবো। আলী রে আলী, ফলটা যদি দাও আমি আল্লাহর কাছে দোয়া করবো, আলী আল্লাহ তোর জীবনে অভাব রাখবে না। আলী চিন্তা কর, আল্লাহ আমার রসুল বলে গেছে, আলী এ জামাই আলী শোন, তোর কাছে কোনোদিন কোনো সওয়ালি কোনো ফকির যদি গরিবাসী চায় যদি থাকে রে, খালি হাতে ফিরেস না রে, খালি হাতে ফিরেস না। খালি হাতে ফিরে গেলে আল্লাহ নারাজ হবে, আমি রসুল কষ্ট পাও। আলী বলছে, মাবুদ একটা ফল আমি ফাতেমা খোয়াবো না, নবীর কথা মানবো। ধরে কোন সুবহানাল্লাহ। মাওলা একটা ফল আমার বিবি ফাতেমা খোয়াবো না, নবীর হাদিসটা মানবো। আলী বলল, ফাতেমা পাশে থাকলে জীবনে ফল বহুত খেতে পারবে, কিন্তু এই ভিখারি যদি চলে যায়, এই ভিখারি আমি আর জীবনে না দেখা করতেও পারি। ফলটা বাড়ি করি, ডালিমটা বাড়ি করিয়া আস্তে করে ভিখারি হাতে দিলেন, ভিখারি দোয়া করে চলে গেলেন। আলী বাড়ি মুখে যান, চিন্তা করে আল্লাহ বাড়ি গেলে ফাতেমা বলবে, স্বামী ফল ডালিম কোথায় দাও খাই। আল্লাহ আমি আলী কেমন করে মুখ দেখাবো? আমি জোর করি ফাতেমার কাছে ওসিয়ত নিয়েছি, কি খাবি? ফাতেমা অন্য ফল খাইতে চায় না, ডালিম খাইতে চাইছে। ফাতেমা গেলে বলবে, স্বামী ডালিম দাও, ডালিম দাও, ডালিম দাও। আজকে তো আমার মতন বিবি যদি গোলকগঞ্জ যান, হ্যাঁ মোর খাতে একটা দামি পেটিকোট আনেন, একটা ব্লাউজ আনেন। কন্ত বাবা যদি ব্লাউজ পেটিকোট না আনি বাড়ি যদি ঢুকিস, কন্ত বাড়ির জায়গা দিবে, জায়গা দিবে। ওই নাই দুটো মোটটা আনছে বঞ্চিত, নাম্বার বঞ্চিত, তোর তো খেয়ালই নাই, কারণ নাম্বার বঞ্চিত, ওই রং বঞ্চিত, তুই খালি আওয়া না উনি তো খুশি, ইস আমাকে বুড়োই তার খবর না জানি বাবুর বাবু খালি ব্লাউজ আনবে, পেটিকোট আনবে, আর দামি শাড়ি কি হ্যাঁ মোর আমি মুই চাটা গরম করছো, দুধ চা বানাইছো, আজকে নাল চা খাওয়ার না। কইদি কই আনন্দ নাই তো বাড়ির জায়গা দিবে, বাড়ির জায়গা মানে যেদিকে খেয়াল নাই কখন ওদি পালাও, যেরকম ঠিক না ঠিক। আজ আলী বাড়ি যায় কান্দে রে, ফাতেমা কখন বা কয় ফল দাও ডালিম দাও। আলী ভয় ভয় করে বাড়ি দেখলেন, ফাতেমা মুচকি হাসি দিলেন, আলীকে পানি দিলেন, উজু করলেন। ফাতেমা ডালিমের কথা বলল না, যেরকম সুবহানাল্লাহ। স্বামী ভাই খানা খাইলেন, গল্প করে রে, রাত হয়ে যায়, আলী মন কান্দে, আল্লাহ কখন বা ফাতেমা কয়, যেরকম সুবহানাল্লাহ। আমার মতন নারী না, খাবার দিয়ে যদি ভাত দিয়ে মুকুট দিয়ে কয় আনছেন মোটটা আনো নাই, বাকি ভাত খাবার পাবার নাই, নাহলে পানি গা ঢালাই, নাহলে ভাতে গা ঢালাই বেদুর ঠিক নেই।
আলী ভাত খায় আর খানা খায়, ফাতেমা চেহারার দিকে তাকায়, আল্লাহ কখন বা কয় কখন বা কয়, যেরকম সুবহানাল্লাহ। ফাতেমা কয় না, কিছুই কয় না, গল্প করে, মৃদু মধু মিষ্টি মধু গল্প করে, ফলের কথা ফাতেমার খেয়াল নাই। এমন সময় দুইজনে শুয়ে পড়বে বিছনায়, আলী ঘুমাই নাই, ফাতেমা ঘুমাই নাই। কে বা বাইরে থাকি ডাকায়, আলী বাড়িতে আছো ভাই? কে গো হুজুর? আইসো রে আইসো, তোর বাড়ির দিকে বাধ্য হয়ে আসলাম। কোন বা মানুষ আমার দেখা পেয়ে একটা টোপলা দিল, তোর কথা বললো। আলী বলো তুমি কে? আমি হজরতে সালমান ফার্সি। আলী দরজা খুলি দেখো হজরত সালমান ফার্সি। কেন ভাই? কোন বা মানুষ রাস্তার মধ্যে টোপলা দিল, আমি খুলিও নাই, কি আছে দেখ। আলী টোপলা নিয়ে ঘরে ঢুকলো, ফাতেমা দেখতেছে। আলী আস্তে আস্তে খোলে দেখে রে একটা ডালিম না, দশটা ডালিম টোপলার ভিতরে। ফাতেমা বলে স্বামী গো কি? কয় ডালিম কয়টা? কয় দশটা। তোমার তো একটা ডালিমের কথা বললাম, দশটা কেন? ও স্বামী ভুলে বোধহয় ডালিম আমার বাড়ি দিয়ে গেল, আমি ফাতেমা দশটা ডালিম চাই নাই, আমি চাচ্ছিলাম একটা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি একটা ডালিম আমার হবে, আমার তো দশটা হবে না, মনে হয় এই ডালিম আমার ফাতেমা খাওয়া যাবে না, এই ডালিম আমার জন্য হারাম হয়ে যাবে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী যদি বাবারে একটা নিয়ে দশটা চাই, কত দোয়া করবে, মাথা পর্যন্ত সত্যাই ভেতরে ওখান ঠিক নেই। ফাতেমা বলছে না না, এই ডালিম আমি খাবো না, আমার ডালিম হলে একটা হতে হবে, আমার দশটা হবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলে জিবরাইল রে যা, আমার আলী বড় কষ্ট পাবে রে, যে ভাই তুই ফাতেমা বুঝি দে, তোর আলী তোর জন্য একটা ডালিম দান করছে, আল্লাহ তোকে দুনিয়ার ডালিম খোয়াবে না ফাতেমা, আল্লাহ দুনিয়ার ডালিম তো খোয়াবে না। ও জিবরাইল ফাতেমাকে বলি দে, আমি আল্লাহ আলীর একটা ডালিমের দানের পরিবর্তে আমি দশটা ডালিম জান্নাত থেকে পাঠাইছি। সালমানের হাতে ফাতেমা দুনিয়ার ডালিম না, জান্নাতি ডালিম দুনিয়াতে পাঠাইলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা একজন বাদশা ছিল, তার নাম বাদশা হারুন এবং রশিদ। কি নাম? কত কি নাম? বাদশা হারুন এবং রশিদ। তার বিবির নাম ছিল জুবেদা বানু। জুবেদা বানু বিবির নাম, যে জুবেদা দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছে, যেরকম সুবহানাল্লাহ। তো একদিন জুবেদা গোসল করতেছিল, গোসল করা পর্যন্ত গাও ধোয় বাথরুম, আরবিতে বলে হাম্মাম খানা, আমরা বাংলা ভাষায় কি কই? বাথরুম কই, হ্যাঁ না? আরবিতে বলে হাম্মাম খানা। তা বাদশাহ স্ত্রী জুবেদা পর্দানিশী নারী গোসল করতেছে বাথরুমের ভিতরে। এমন সময় একটা পাগলা ওই দারোয়ান তো ছিল না গেটের মধ্যে, উইয়েরও তো দরকার আছে, একটু বিড়ি খনি খোয়া রেস্ট নেওয়া। খালি গ্যাস ছাড়ি গেছে, একটা পাগলা একটা খড়ির বোঝা নিয়ে রাজবাড়ি ঢুকতে গেছে। কমাচ্ছে খড়ি কাই নেবেন, খড়ি খড়ি। জবেদা করে এটা তো বেগনা পুরুষ, দারোয়ান তো গেটে থাকে, এ পাগলা আসিল বলে খড়ি কিসে রাজবাড়ির বেচায়? আমি খড়ি বিক্রি করি, খড়ি নেন। জবেদা ঠিক পেয়েছে, গোসল বন্ধ করলো, বসি ডাক দিল, দারোয়ান আমার বাড়ির ভিতরে বেগনা পুরুষ ঢুকলো। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ, দারোয়ানকে রানীমার আওয়াজ কেন? বেগনা পুরুষ মানে? দারোয়ান আসি থেকে হয় একটা পাগলা খড়ি বোঝা নিয়ে বড় চালাচ্ছে। রানীমা বলছে, দারোয়ান তো রাগ হয়ে গেছে, হ্যাঁ দারোয়ান পাগলা কিছু করিস না, বোঝে নাই জানে না, দারোয়ানকে মারিস না, দারোয়ানকে বুঝ দে সোনার মতন করি। এ পাগলা, এটা রাজবাড়ি, এটি কোনো খড়ি বিক্রি হয় না, বাজারে খড়ি বিক্রি হয়, বাজার ধরি যা। দারোয়ান ওটি শুনে নাই, তার মানে মোটি খারাপ হয়ে গেছে। কিরে মুই রেস্ট নিবে পাগলা, পাগলা দল ধরে রে, যে ইয়াদ হচ্ছে দারোয়ান ধরছে পাগলা টুটি চিবি গিয়ে টানি আনতে আনতে যেই গেট সাইজে পাগলা পড়ি যে মরা শেষ। দারোয়ানকা রানিমা কি পাগলা মরি গিয়ে তাই করলো কি তুই পাগলা মরি গেলি? আল্লাহ, ও মা বোনেরা, হাসিনা নামে একটা মা দুই ব্যাগ সিমেন্ট দিলেন, চৌত্রিশ ব্যাগ হয়ে গেলেন।
হাসিনে বিবি দুই বস্তা সিমেন্ট
আ মা বোনেরা, হাসিনা দিয়ে চৌত্রিশ ব্যাগ হলেন, মিহক এক বস্তা, আর নাকে পাঁচ ব্যাগ চল্লিশ হয়।
আর মি হক এক বস্তা দিন।
মা বোনেরা, মায়েশা বলছে তাই দুনিয়াতে চল্লিশটা হাদিস আমল করবেন, আল্লাহর অলি হয়ে মারা যাবেন। আমারা গো জবেদা বলেন, দারোয়ান রে পাগল খাদ্যে আনামে আনন্দ ভাবে দারোয়ান মারি ফেলাইলেন। রানী বলেন, দারোয়ান বাঁচবে স্যার, আমার বাদশা হারুন রশিদ বড় রাগী মানুষ, বিষের মধ্যে আসবে না, তাড়াতাড়ি লাশ খাড়াও, লাশ পথে ধো, নাহলে উপযুক্ত জবাব দেবে রে, জবাব না দিলে দারোয়ান তোর মৃত্যু হবে। বাদশাহ যদি বাঁচবে স্যার পাগল পথে রাখ। দারোয়ান কাবদা করি পাগল পথে রাখলো। কন্ত বাবা দেশের মানুষ না জানলে আল্লাহ জানে কি না জানে না বাবা। এই ইতিহাস শুনে গেলে ব্রেন বহুত ব্রেন তোমার ফিউচার হয়ে যাবে। আর মন চলবে আল্লাহ শুনি থাকুন শুনি থাকুন। শোনা রাজি আছেন? শোনা আজকে রাজি নাই, এনার্জি নাই, ইনশাআল্লাহ আর একদিন বলবো। মাবুদ এত ঠান্ডা তবু তোর বান্দা তোর বান্দি আল্লাহ আজকে লক্ষ্মীমারির বাজার মার্কেটের মসজিদের উন্নতি করবে আল্লাহ। মাবুদ গো, তোর বান্দা বান্দি ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই। আল্লাহ তোর কথা শোনার জন্য, তোর নবীর কথা শোনার জন্য, আল্লাহ তোর অলিদের কথা শোনার জন্য আল্লাহ এখন পর্যন্ত ময়না পাখির মতন করে বসিয়েছে।
মাবুদ, আমরা যতই গুনাহ করি, যতই ভুল করি না কেন মওলা, এই ঠান্ডা মৌসুম তোর বান্দা তবু তোর দরবার হাত তুলেছে আল্লাহ। আল্লাহ তোর বান্দির এত কষ্ট করি তোর দরবার হাত তুলেছে আল্লাহ। মাবুদ, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই। আল্লাহ কত বান্দি আছে আল্লাহ তার স্বামী নাই। মাওলা কত বান্দি আছে আল্লাহ ছেলে মেয়ে দেও নাই, কত কান্দে আল্লাহ। সব বান্দা মানে হাত তুলছে আল্লাহ। আল্লাহ তাদের হাত তুমি ফিরিয়ে দিও না আল্লাহ। আমাদের মা বাবার কবরগুলো জান্নাতে টুকরা বানিয়ে দিও। মাবুদ, তোর বান্দা মার নামে বাবার নামে আল্লাহ পনেরো হাজার টাকা পর্যন্ত দান করেছে আল্লাহ। আল্লাহ তোর বান্দা দশ হাজার টাকা পর্যন্ত দিয়েছে, পাঁচ হাজার টাকা দিয়েছে, দুই হাজার এক হাজার টাকা। আল্লাহ তোর বান্দিরা পাঁচ হাজার টাকা পর্যন্ত দান করেছে আল্লাহ। কত বান্দা আছে আল্লাহ এক হাজার দুই হাজার পাঁচশো একশো দুইশো কত টাকা দান করেছে আল্লাহ। মাবুদ, যে বান্দা বান্দি দান করেছে আল্লাহ খুশি মনে এত টাকা দান করেছে আল্লাহ, তোর ঘরের মহাব্বতে আল্লাহ তাদের দানগুলো কবুল করে নাও। মাবুদ রে, দানের উসিলা করে আল্লাহ আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা কবরে পড়ে আছে আল্লাহ কবরগুলো তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও। মাওলা টাকা দিতে পারে নাই, তোর ঘরে সিমেন্ট দিচ্ছে মাওলা, মাওলা সিমেন্ট দিতে পারে নাই আল্লাহ ফ্যান দিয়েছে, তোর ঘরে যদি ইনভার্টার দান করেছে আল্লাহ, আলো হবে তোর বান্দা ইবাদত করবে আল্লাহ। তোর বান্দা আল্লাহ আজান দিয়ে আজান শুনাবে, মাইক দান করেছে আল্লাহ। আল্লাহ যাই যেটা দান করেছে সেটাই তুমি কবুল করে নাও। এই মসজিদ তুমি দোতলা বিল্ডিং বানিয়ে দাও আল্লাহ। মাবুদ টাকা দিতে পারে নাই, ফল পাকো দিয়েছে, ডিম দান করেছে আল্লাহ। মাওলা আপেল মাওলা রে কমলা দান করেছে, তোর বলদা মাবুদ রে তোর সুন্দর টুপি দান করেছে আল্লাহ। তোর বান্দা খুশি করে আব্দুল মজিদ ভাই আমার মাবুদ রে এত টাকা দিয়ে মাবুদ সব কিনে নিয়েছে আল্লাহ, যিনি এতে কিনে নিয়েছে আল্লাহ মনের আশা পূরণ করে দিও আল্লাহ, মনের যাতনা দূর করে দিও আল্লাহ। বয়দা খেয়ে খাইয়া পর্দার আড়ালের কত মা বোন দান করেছে আল্লাহ, কত মা বোন আছে মাবুদ দুয়ার জন্য আর্জি করছে, দোয়া চাইছে আল্লাহ, কারো মা নাই কারো বাবা নাই।
কত মা বোন বেমার আজারে মাবুদ আল্লাহ হাসপাতালে নার্সিং হোমে আমার আবু বকর ভাই দোয়ার আর্জি জানাইছে, কইছে হুজুর আমি নার্সিং রুম থেকে শিলা নার্সিং থেকে আসলাম তোমার মহব্বতে হুজুর। মাবুদ রে, আমার যে ভাই দোয়ার আর্জি জানাইছে আল্লাহ, সেই ভাইয়ের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। বাবু তাকিয়া দেখ কত যুবক বান্দা আল্লাহ তোর তবে হাত তুলছে আল্লাহ। মাওলা আমরা যত গুনাহ করি কারো তবে হাত তুলি না, এত রাইতে তোর তবে হাত তুলছি আল্লাহ। আল্লাহ আমার হাত ফিরিয়ে দিস না, আল্লাহ আমার হাত ফিরিয়ে দিস না আল্লাহ। তোর বান্দা এত ঠান্ডা মাওলা, আরামের গদি বিছনা সব সারি দিয়া আল্লাহ তোর দুইটা কথা শোনার জন্য মাওলা এখনো পাখির মতন করে বসে আছে আল্লাহ। আল্লাহ বন্দর কান্দে, মার কবরের সামনে দিয়ে মা করি ডাকায়, মা শুনে দেয় না। আব্বার কবরের সামনে দিয়ে আব্বার কবর দেখি ডাকায়, আব্বা শুনে দেয় না। দাদার কবর দাদির কবরের সামন দিয়ে যায় আল্লাহ, সেই দাদা দাদি কেউ শুনে দেয় না আল্লাহ। সবার নামে দান করেছে আল্লাহ তোর ঘরের জন্য আল্লাহ যাই যেটা নিয়েতে দান করছে আল্লাহ তাদের দান কবুল করে নাও আল্লাহ, এই দান তো দস্তরে কবুল করে নাও আল্লাহ। আমাদের সবার মনের আশা তুমি পূরণ করে দাও রে মাওলা। মাবুদ পর্দানালে কত মা হাত তুলছে আল্লাহ, বলারি তোর বান্দিরা পাঁচ হাজার পর্যন্ত দান করেছে আল্লাহ, দুই হাজার টাকা পর্যন্ত তোর বান্দি দান করছে আল্লাহ। আল্লাহ একশো দুইশো পঞ্চাশ কত টোপলা টাকা পাড়ে দিয়েছে আল্লাহ। আজকে এই লক্ষ্মী মারির বাজারের আল্লাহ মার্কেটের তোর ঘরের উন্নতির জন্য যত মা বোন আছে আল্লাহ, সব মা বোন গুলো আল্লাহ মা রহিমার মতো মা ঈশার মতো নেক নারী বানিয়ে দিও, মা সুমাইয়ার মতো দিনদার বানিয়ে দিও, মা সিয়ার মতো আল্লাহ তোর অলি বান্দা বানিয়ে দিও আল্লাহ। মাবুদ রে, এই মার্কেটের মসজিদের কমিটিরা কত কষ্ট করেছে আল্লাহ, ঠান্ডার মৌসুমে সবার আয়োজন করছে আল্লাহ। আল্লাহ যত বান্দা কষ্ট করেছে আল্লাহ তাদের মেহনতি করে দিস না, কিয়ামতের দিন এই মসজিদ আমাদের জন্য আল্লাহ তুমি নাজাতের জরিয়ে বানিয়ে দিও আল্লাহ। আমার বক্কর ভাইয়ের মনের আশা আল্লাহ পূরণ করে দিও আল্লাহ। তার নাতনিকে খুশি মনে বাড়িতে ফিরিয়ে আনি আল্লাহ। আল্লাহ তোর কাছে আমি খুশি মনে আরজি জানাই আল্লাহ। আল্লাহ যাই যেটা বেমারের জন্য দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ সেটাই দোয়া তুমি কবুল করে নিও আল্লাহ। ডিম ফল পাকো যে ভাই কিনে নিয়েছে আব্দুল মজিদ ভাই, আল্লাহ যিনি এতে কিনে নিয়েছে আল্লাহ সেই ভাইয়ের মনে আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। মসজিদ তুমি দোতলা বিল্ডিং বানিয়ে দিও আল্লাহ। যে বান্দারা দান করলো আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে খাই বরকত দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।